নমস্কার সবাইকে, আবারও নতুন একটি পর্বে স্বাগত। আজ আমি দেখাবো গোয়ান চিকেন কারি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। এখানে আমি চিকেন লেগ পিস নিয়েছি। চিকেনের ভিতরে আমি এক বাটি টক দই দিয়েছি আর কিছুটা গোটা গরম মশলা, তেজপাতা, জয়িত্রী আর মরিচ, মানে গোলমরিচ, এটা হলো গোটা গরম মশলার ভিতরে এগুলো দিয়েছি। আর দিয়েছি কিছুটা আমি গুঁড়ো মশলা। এখানে আমি দিয়েছি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মরিচ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দুটো টমেটো কোড়া, ব্রেস্তা দিয়েছি মানে পেঁয়াজ ভাজা, আদা রসুন দিয়েছি দু চামচ, স্বাদ অনুযায়ী লবণ, হলুদ, আর দিয়েছি এক চামচ মতো চিনি আর এক কাপ সাদা তেল। চিনিটা আপনারা অবশ্যই দেবেন, চিনিটা না দিলে কিন্তু টেস্টটা ভালো আসবে না, যেহেতু টক দই দেওয়া আছে। আর যদি আপনারা না খেতে চান না দেবেন, তাতেও খুব একটা অসুবিধা নেই। আর সর্ষের তেল একদমই ব্যবহার করবেন না, সাদা তেল দেবেন। এই মশলাগুলো দিয়ে খুব ভালো করে মেখে এক ঘন্টার মতো মেরিনেট করে রাখতে হবে। আপনাদের হাতে সময় না থাকলে সঙ্গে সঙ্গেও রান্না করতে পারেন, তবে চিকেন বলুন মটন বলুন এগুলো একটু মেরিনেট করে রাখলে মানে বেশি ভালো হয়। আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্ট করবেন প্লিজ। সত্যি এই গোয়ান চিকেন কারিটা যে এত টেস্ট হয়েছিল আপনাদের কি বলবো, আপনারা বললে হয়তো বিশ্বাস করবেন না, যে বলবেন না আমার রেসিপি আমি তো ভালো বলবোই, কিন্তু সত্যি বলছি ভীষণই টেস্টি হয়েছিল এই গোয়ান চিকেন কারিটা। একটু কাজু বাদামের পেস্ট করে নেব, এটা পরে লাগবে। কড়াইতে দু চামচ ঘি দিয়েছি, ঘিটা গরম হয়ে গেলে মাংসগুলো দিয়ে দিলাম, মেরিনেট করা মাংসটা। আর কোনো রকম খাটনি নেই, এবার শুধু একটু কষে নিলেই হয়ে যাবে। দেখুন মেরিনেট করা অবস্থায় কত সুন্দর লাগছে। এবার লো ফ্লেমে একটু কষে নেবেন। আস্তে আস্তে লেগ পিসগুলো কত সুন্দর লাগছে। এবার যখন প্রায় নাইনটি পার্সেন্ট হয়ে যাবে তারপরে এখানে ওই কাজু বাদামের পেস্টটা দিয়ে দেবেন। একদম শেষে দু ফোঁটা মিঠা আতর দিয়ে নামিয়ে নেবেন। একদম সানডে জমে যাবে। সানডেতে এই চিকেনটা করে খেয়ে দেখবেন ভীষণই টেস্টি হয়েছিল। আমার তো বাড়ির সবাই খেয়ে প্রশংসা করলো, আমি পাশের বাড়িতে দিয়েছিলাম, পাশের বাড়ির ওরাও খেয়ে খুব প্রশংসা করেছে।